নমস্কার। আপনি কি জানেন Netaji সুভাষচন্দ্র বসুর প্রাণ বাঁচিয়েছিলেন এক মহিলা গুপ্তচর? এমনকি সুভাষচন্দ্র বসুর প্রাণ বাঁচানোর জন্য বা তাকে বাঁচিয়ে রাখার জন্য নিজের স্বামীকে খুন করতেও পিছুপা হননি। এই ভারতীয় মহিলা গুপ্তচরের কাহিনী আজও দেশপ্রেমের প্রতীক হিসেবে রয়ে গেছে। ওই মহিলার স্তন কেটে নেওয়া হয়, এমনকি বুকে লোহার রড দিয়ে, গরম লোহার রড দিয়ে দগ্ধ করে দেওয়া হয়। তবু ব্রিটিশদের তিনি বলেননি Netaji কোথায় আছেন। প্রশ্ন করাতে বলেছিলেন বারবার, Netaji আমার মনে আছে। চলুন Bodh-Buddhi-র আজকের এপিসোডে বা আজকের গল্পে জেনে নিই আমরা এই ভারতের মহিলা গুপ্তচরের কথা, প্রথম মহিলা গুপ্তচরের কথা। আমাদের চ্যানেলটি দেখুন, বিশদে জানুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এটা একটা আত্মত্যাগের কাহিনী, দেশপ্রেমের প্রতি আত্মত্যাগ, দেশকে স্বাধীন করার কাহিনী, দেশের স্বাধীনতা বা দেশের স্বাধীনতা এনে দেবার লড়াই। মহিলা গুপ্তচরের নাম neera arya। অনেকে শুনেছে, বেশিরভাগ লোকই শোনেননি। ইতিহাসের পাতা উল্টালে খুব একটা পাওয়া যায় না এর নাম, কারণ মানুষকে তো অন্য কিছু দিয়ে বিভ্রান্ত করে রাখা হয়। আজকে neera arya, আজকে ভগৎ সিং, আজকে সুখদেব, এদের কাহিনী তো আমরা পড়তে পারি না। তাই আমরা নিয়ে এলাম এই অধ্যায়গুলোকে, তুলে ধরবো ভারতেরই ঐতিহাসিক বিভিন্ন কিছু জিনিস বা বিভিন্ন গুপ্তচর বা বিভিন্ন কাণ্ড কারখানা, এবং দেশ শুধু ভারত নয়, বিদেশেরও এরকম ভালো ভালো গল্প কাহিনী যেগুলো আপনারা জানেন না, অনেকেই জানেন না, সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আজকের গল্প হচ্ছে আমাদের নীরা আর্যকে নিয়ে। উত্তরপ্রদেশে জন্ম, 1902 সাল। নীরার বাবা কলকাতায় ব্যবসা করতেন, সেই সূত্রে নীরারও কলকাতায় চলে আসা। অর্থাৎ নীরা কিন্তু মানে আদ্যপান্ত বাঙালি হয়ে গেছিল এবং বাংলাটা খুব ভালো বলতে পারত। এটা নয় কি neera arya নাম শুনে ভাববেন না উনি অবাঙালি, উত্তরপ্রদেশে জন্ম, তা সত্ত্বেও নীরার বাংলাটা খুব ভালো। নীরার বাবা, নীরা পড়াশোনা করার পর বড় হওয়ার পর নীরার বাবা নীরার বিয়ে দেন এক ব্রিটিশ অনুগত অফিসারের সঙ্গে, তার নাম ছিল শ্রীকান্ত। শ্রীকান্ত বললাম না কারণ তিনি বাঙালি নন, তাই শ্রীকান্ত বলা হলো।
ওই অফিসারের সঙ্গে বিয়ে দেওয়ার পর নীরার সঙ্গে সম্পর্ক বেশ ভালো চলছিল, সব ঠিকঠাক ছিল। কিন্তু নীরা জানতে পারেন Netaji সুভাষচন্দ্র বসুকে, তার আগে অবশ্য নীরা আজাদ হিন্দ ফৌজে ঝাঁসি রেজিমেন্টে জয়েন করেছেন, এটা বলে রাখা ভালো, ঝাঁসি রেজিমেন্টে জয়েন করেছেন। তারপর নীরা জানতে পারেন যে তার স্বামী বা ব্রিটিশদের কথা শুনে, ব্রিটিশদের নির্দেশ মেনে তার স্বামী Netaji সুভাষচন্দ্র বসুকে হত্যার প্ল্যান করছে। সেই মতো সব ছক তিনি জেনে যান। সেই মতো যখন তার স্বামী Netaji কে লক্ষ্য করে গুলি চালান, নীরা তাকে বাঁচিয়ে দেন। গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগে Netaji র চালকের গায়ে, Netaji বেঁচে যান। কিন্তু নীরা প্রচন্ডভাবে রেগে যান তার স্বামীর উপর। তার মধ্যে দেশপ্রেম জমতে থাকে। এমনকি তিনি নিজে নিজের স্বামীকে ক্ষতবিক্ষত করে খুন করেন। আর তারপরেই Netaji সুভাষচন্দ্র বসু তার নাম দেন নাগিনী। হ্যাঁ, এটা একটা বড় গল্প। এরপরে গল্প আপনার চোখে জল এনে দেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই বলতে গেলে, আজাদ হিন্দ ফৌজ তখন আত্মসমর্পণ করেছে। নীরাকে কালাপানিতে পাঠানো হয়। কেন? স্বামী হত্যার দায়। অন্যান্য বিপ্লবীদের অবশ্য পরে মুক্তি দেওয়া হয়েছিল, নীরাকে প্রাথমিক অবস্থায় মুক্তি না দিয়ে কালাপানিতে পাঠানো হয়েছিল এবং সেখানে চলে অকথ্য অত্যাচার এবং বারবার করে প্রশ্ন করা হয়, Netaji সুভাষচন্দ্র বসু কোথায়, Netaji সুভাষচন্দ্র বসু কোথায়? নীরা কিন্তু মুখ খোলেননি। নীরা স্তন কেটে দেওয়া হয় এবং তার আগে বুকে গরম লোহার রড দিয়ে দগ্ধ করে দেওয়া হয়। তবু নীরার মুখ খোলানো যায়নি। নীরা বারবার বলতেন যে Netaji আমার মনে, Netaji কোথায় আছে কি আছে আমি আপনাদের বলবো না, একটাই কথা বলবো, Netaji আমার মনে, আর আমি আমার দেশের প্রতি কর্তব্যে অবিচল। এই হচ্ছে নীরার কাহিনী। আজ নীরা মারা গেছেন 1998 সালে। স্বাধীনতা দিবসের পর তিনি ছাড়া পেয়েছিলেন। 1947 সালে দেশ যখন স্বাধীন হয় তারপর তিনি ছাড়া পেয়েছিলেন, কিন্তু প্রাপ্য সম্মানটুকু পাননি। আসলে নীরার মতো মেয়েরা এসবের ধার ধারেন না। দেশের প্রথম মহিলা গুপ্তচর শেষ জীবনে কি করতেন জানেন? ফুল বিক্রি করতেন। হ্যাঁ, ফুল বিক্রি করে নিজের জীবিকা নির্বাহ করতেন। তবু কে সম্মান দিল কে না দিল তার ধার ধারেন। দেশের এই ধরনের যোদ্ধাদের Bodh-Buddhi চ্যানেলের পক্ষ থেকে স্যালিউট। আপনারা দেখুন, আপনারা পড়ুন এবং মানুষের কাছে এই গল্প ছড়িয়ে দিন। ধন্যবাদ।